মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, মনে রে কৃষিকাজ জানো না। তো যে কৃষি কাজের কথা রামপ্রসাদ বলেছেন, সে আসলে মন এবং মননের চাষ। মননের আবাদ করতে গেলে মাটির কাছ থেকেও তো দীক্ষা নিতে হয়, তাই না? তো ফ্রান্সে মাটি, এই বাগান আমার গুরু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বাগানে, ফ্রেঞ্চ বাংলা গার্ডেনে। আশা করছি সকলেই ভালো আছেন। আজ মেঘলা দিন, তবুও সাহস করে মধ্যাহ্নে এলাম বাগানে। বাগান থেকে সামান্য কিছু নেব, কুমড়ো ফুল নেব, আর হচ্ছে চাল কুমড়োর পাতা, আরও কিছু কিছু নেওয়া হবে। আর বাগানে এসেই কফি পানের তেষ্টা পেয়ে গেল। কফিতে আজ ভাবছি যে পুদিনা পাতা দেব। পুদিনা পাতা দিয়ে কফি, এক কাপ কফি হবে, কফি পান করব। তার কারণ জলিরা এসে কফি পান করবে না। সকালে যদিও আমার দুবার কফি পান হয়ে গেছে, তৃতীয় কফিটা বাগানে বসে পান করব। আজই মনে হয় শেষ কুমড়ো ফুল, এরপরে আর কুমড়ো ফুল নেওয়া যাবে না, তখন গাছ কেটে দেওয়া হবে। ওই ওদিকে আছে ছোট, ওইটা নিয়ে নাও, দেখতে খুব সুন্দর লাগছে। ওই যে কোনার দিকে। বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
হুম। সিম খাচ্ছে।
এ তো কুমড়োর হবে না, এই টাংলাটা পড়ে গেছে ভারী হয়ে। নাও এটা নাও,
এখন আর বড় নেই ফুল।
চলো ওদিকে। এই কাঁচা কুমড়োটা পড়ে গেছে। ধনে পাতা তুলবে নাকি আজ?
না, ধনে পাতা লাগবে না। এটা তো গতি, এই যে এটা এরকম হয়ে যায় না, কিরকম হয় ভিতরে, ওই যে ওইটা ঠিক ছিল, একটু পাকবে না।
বাগানে আসার পরেই বৃষ্টি শুরু হলো। কি আর করার, কাজ আর কি করতে পারবো। তো কফির তৃষ্ণা পেয়ে গেল, তাই এখন এই গ্যাসের চুলাতে কফি হবে। কফির মধ্যে পুদিনা পাতা দেবো কিনা ভাবছি। পুদিনা পাতা পাশেই রয়েছে, এই যে প্রচুর পুদিনা পাতা। এই পুদিনা পাতা দেব। আরও ফুল তুললে বা এগুলো তো বড়,
হুম।
একটু পুদিনা পাতা ছেড়ে দিলাম এর মধ্যে।
মনে করছে ভাইরাল হয়ে যাবে। আসতেছে না, জানি যে বৃষ্টি হবে। অনেক কিছু ঢেকে না রেখে গেলে জিনিস নষ্ট হয়ে যায়।
হয়ে গেছে। আমরা অনেকেই নিজের জীবনের কিছু সীমাবদ্ধতা তৈরি করি বা বেঁধে নিই যে আমি শুধু এই মানুষ, এই কাজ করব, এবং <laughs> কৃষিকাজ করবে যে কোনো দিন লেখাপড়া করেনি, বাগান করবে বাগানের মালি হবে যে কোনো দিন লেখাপড়া করেনি। তো ফ্রান্সে আসার পরে আমার অনেক চিন্তাভাবনারই পরিবর্তন হয়েছে। হ্যাঁ, তাই বলে যে আমি স্নাতকোত্তর করার পরে, বাংলায় অনার্স মাস্টার্স করার পরে এবং সংস্কৃত সাহিত্যও কিছু পড়েছি, সেটা নাইবা বললাম, এবং অ্যাজ এ জার্নালিস্ট হিসেবে, পাবলিশার হিসেবে অনেক অনেক কাজ করেছি জীবনে, চাকরিও করেছি, স্বাধীনভাবে কাজ করেছি। একটা থাকে না ওই যে মানুষের যে ব্যক্তিত্বের কথা বলি না, লেখক ব্যক্তিত্ব, কবি ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আবৃত্তিকার ব্যক্তিত্ব, আমি এগুলো এখন আর বিলং করি না। মানুষ স্বাধীনভাবে মুক্ত জীবনযাপন করবে, এটাই আমি বিশ্বাস করি। তো ফ্রান্সে আমরা প্রায় 11 বছর আছি। আরও বেশি লেখালেখি করি, আরও বেশি আবৃত্তি করি, আরও বেশি সংস্কৃতি সংলগ্ন এবং অদ্ভুত একটা মুক্ত জীবনযাপন করি। এই জীবন দর্শন সবাই হয়তো বা বুঝতে পারেন না, কিন্তু আমরা যদি টলস্টয়ের বই পড়ি, লিও টলস্টয় বা লিও টলস্টয়, রাশিয়ান এই লেখকের বই আমি পড়েছি একদম ছোটবেলা থেকে। টলস্টয়ের লেখা আমাদেরকে প্রভাবিত করে। রাশিয়ার প্রান্তিক জনপদে তিনি বাস করে কৃষকদের সঙ্গে মিশে যে জীবন তিনি দেখেছেন, সেই জীবন তিনি তুলে এনেছেন তার লেখায়। তার সবচাইতে আলোচিত একটি গল্প হচ্ছে কতটুকু জমি দরকার, এটা আমরা কেনা পড়েছি। তো এই যে জমি, একই সঙ্গে এই জমি আবার মানব জমিন।
সেই লালনের কথাতেও বারবার ফিরে এসেছে, রামপ্রসাদের কথাতে ফিরে এসেছে। এই মানব জমিন আমরা কি করতে পারি? আমরা কি এই মানব জমিন আবাদ করি? তাহলে মাটির সঙ্গে মিশে থাকলে, মাটির কাছাকাছি থাকলে এই জীবনকে আরো বেশি উপলব্ধি করা যায়। কিন্তু সবাই তো তা উপলব্ধি করতে পারেন না। বরং আমরা যারা এরকম স্বাধীন মুক্ত বহুর সঙ্গে এককে মিলায়, এই আমাদেরকে অনেকে বুঝতে পারেন না। কেউ বুঝতে পারুন বা না পারুন, তাতে কি আমার জীবন থেমে থাকবে? আমি এই বৃষ্টিমগ্ন দিনে, আজ ফ্রান্সে বৃষ্টি হচ্ছে, কখনো কখনো বৃষ্টি থেমে যাচ্ছে, আমাদের বাগান ঘরের সামনে দাঁড়িয়ে কফি পান করছি। এবং আজ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস থেকেই বলতে হয়, জীবন এত ছোট কেন? সেই নিতাইচরণ তিনি বলছেন, জীবন এত ছোট কেন? কখন মনে হয় জীবন এত ছোট? কেন আরো দীর্ঘ জীবন আমরা পাব না? যে কোনো সময় এই পৃথিবী থেকে চলে যেতে হবে। কখন ভাবি? যখন মনে হয় জীবনে আমার অনেক কিছু করার আছে এবং জীবনে আমি আনন্দ পেয়েছি। যিনি বিপন্ন, যিনি ব্যর্থ, যিনি হতাশাগ্রস্ত, যিনি অনেক কিছু পাওয়ার আশায় ছটফট করছেন, তিনি ভাবছেন মরে যাওয়াই ভালো এবং মানুষের অপমান গায়ে মাখছেন। আরে এত বড় পৃথিবীতে আমি এসেছি, কার অপমান গায়ে মাখব? আমি যদি ভাবি তিনি আমাকে সৃষ্টি করেছেন, তো তিনি আমাকে অসম্মান করছেন, তা তো না। অতএব কে আমাকে অপমান করলো, ব্যঙ্গ করলো, তাতে আমার কি এসে যায়? আমি থাকবো মাটির কাছে, ফুলের কাছে, ফলের কাছে, সবজির কাছে। এই তো জীবন, এই তো মাধুরী। সাইয়ত, এই সাইয়ত আমাদের বাগানে প্রথমবার হয়েছে। এর আগেও আমি বলেছি, আজও আর বলছি।
পচে গেছে।
কালীর নামে দাও রে বেড়া। আমাদের বাগানে কিন্তু আসলে বেড়া নেই, হ্যাঁ, আর ঠিক এটাকে বেড়া বলা যায় না। তো মাঝে মাঝে একটু বেড়ার মতো দিয়ে রেখেছি এই কারণে যে যাতে এই লতাগুলো বেয়ে উঠতে পারে। তো এ পাশে শিম, শিমের জন্য একটা অপেক্ষা তো আছেই, কবে শিম হবে। দু একটা করে হচ্ছে, একটু একটু করে হচ্ছে। চাল কুমড়োর পাতা সংগ্রহ করা হলো, এইটুকুই যথেষ্ট, বেশি তো খাওয়া যায় না, দুজন মানুষ।
কেমনে? হ্যাঁ, সেদ্ধ হইলে এতটুকু হয়ে যাবে।
মাচানের নিচে দাঁড়িয়ে রয়েছে জলি। এই পাশটা দেখলে মনে হয় যে বাড়ির উঠোন। আগামীবার আরেকটু উঁচু করে দেবো, তার কারণ বারবার ওই চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো যে বড় বড়, মাথায় লাগে বারবার।
রোদ।
আজ আমাদের বাগান যেন আরো নীরব, পাখির ডাক ছাড়া কিছুই শোনা যাচ্ছে না।
পৃথিবীকে মায়াবী নদীর পাড়ের দেশ বলে মনে হয়। আমাদের এই গ্রামের বাগান দেখলেও কিন্তু তাই মনে হয়।
কোনো বেগানও নেই।
এটা দেখে মনে হবে যেন সত্যি আমাদের দেশেই, মানে বাংলাদেশেরই কোনো গ্রাম। আসলে মাটি লগ্ন যে জীবন, সে জীবন সারা পৃথিবীতে প্রায় একই রকম। এখানেও তাই, ব্যতিক্রম হচ্ছে আবহাওয়া। যেমন এখানে আমি এখন মানে জ্যাকেট পরে আছি, শীতের কাপড়, গরম কাপড় পরে আছি এখন। আজ কার্তিক মাসের 2 না 3 তারিখ। তো বাংলাদেশে এখনও অনেকেই শার্ট পরে বের হচ্ছেন। হয়তো সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু সারাদিনই তো বেশ একটা উষ্ণতার মধ্যে আপনারা থাকেন। আর আমাদের এখানে এখনই বেশ শীত। এই আমাদের আজকের সংগ্রহ, মিষ্টি কুমড়োর ফুল আর হচ্ছে চাল কুমড়োর শাক, চাল কুমড়োর ডগা পাতা। এই নিয়ে আজ আমরা ফিরে যাব। সকলেই ভালো থাকবেন, কল্যাণ হোক, সকল মানুষ সুখী হোক, সুস্থ থাকুন সবাই।